সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বিয়াম ফাউন্ডেশন থেকে সম্প্রতি প্রকাশিত যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি। আমরা এখন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে যে পদটি দেখতে পাচ্ছি সেই পদের নাম হচ্ছে হোস্টেল ম্যানেজার। এখানে একটি মাত্র পদ রয়েছে এবং এখানে তারা জানিয়েছে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং হোস্টেল ম্যানেজমেন্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকলে বা 4 বছরের অভিজ্ঞতা সম্পন্ন স্নাতক পাশ থাকতে হবে, তবে আপনি এই পদে আবেদন করতে পারবেন। 2 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে লাইব্রেরিয়ান। তারা জানিয়েছে যে একটি মাত্র পদ খালি আছে এখানে। লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা সহ যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রশাসনিক কর্মকর্তা একটি পদ, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা কর্মকর্তা। তারা জানিয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা অথবা 4 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক পাশ আপনাকে থাকতে হবে। তারা আরও জানিয়েছে যে সেনাবাহিনীর অবসরপ্রাপ্তদের বেলায় বয়সসীমা এবং শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে 3 জন নিয়োগ দিবে। তারা জানিয়েছে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 1-এর ক্রমিক 18 অনুযায়ী। তো যাই হোক, এই বিধিমালাটি আমি জানি না, যে কারণে এখনই ব্যাখ্যা করতে পারছি না। তারপরে যেটি রয়েছে সেটি হচ্ছে ক্যান্টিন সুপারভাইজার। এখানে একটি পদ খালি রয়েছে। যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা ক্যান্টিন পরিচালনায় ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা সহ স্নাতক ডিগ্রি। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে হিসাবরক্ষক। একটি পদ খালি আছে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যের স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে কেশিয়ার, একটি পদ খালি আছে। তারা জানিয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। এরপরে পদটি রয়েছে রিসিপশনিস্ট। এখানে 2টি পদ খালি আছে। তারা জানিয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা। এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে হাউসকিপিং। এখানেও একটি পদ, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা অথবা উচ্চ মাধ্যমিক পাস সহ 4 বছরের অভিজ্ঞতা। ক্যান্টিন স্টোর কিপার, এখানেও একটি পদ, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা অথবা উচ্চ মাধ্যমিক পাস সহ 4 বছরের অভিজ্ঞতা। অর্থাৎ আপনি যদি অনার্স পাস করেন তাহলে আপনি 2 বছরের অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং যদি আপনি ইন্টার পাস করেন তাহলে আপনার 4 বছরের অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। পরবর্তী পদটি রয়েছে ক্লিনিং সুপারভাইজার। তারা জানিয়েছে যে যে কোনো বোর্ড থেকে আপনি যদি ইন্টার পাস করেন তাহলে আপনার আবেদন করতে পারবেন, অবশ্যই 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং নিম্নমান সহকারী যে পদটি একটি রয়েছে সেখানে আপনি শুধুমাত্র ইন্টার পাস করলে আবেদন করতে পারবেন, তার জন্য কোনো অভিজ্ঞতা প্রয়োজন নেই। এরপর যে পদটি রয়েছে সেটা হচ্ছে কার্পেন্টার। তারা জানিয়েছে এখানে এসএসসি পাস এবং 2 বছরের অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। এবং পরের পদটি হচ্ছে PABX operator. এখানে আপনি ন্যূনতম ইন্টার পাস এবং 2 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে আমরা চলে যাই, এরপরে যে পদটি রয়েছে সেটা হচ্ছে লিফট অপারেটর। তারা জানিয়েছে এসএসসি পাস এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বা সহকারী বাবুর্চি, এখানেও 2টি পদ, অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক্লিনার, এখানেও অষ্টম শ্রেণী পাশ এবং 2 বছরের অভিজ্ঞতা। তারপরে তারা যেটি জানিয়েছে বিয়াম ফাউন্ডেশনের আঞ্চলিক কেন্দ্র কক্সবাজারে, সেখানে তারা কেয়ারটেকার একটি পদ নিবে, তারা ন্যূনতম অনার্স পাশ করতে হবে। এবং হিসাবরক্ষক, সেখানেও বাণিজ্যে ন্যূনতম অনার্স পাশ করতে হবে, একটি মাত্র পদ খালি আছে। তারা জানিয়েছে যে প্রত্যেক পদের জন্য বয়স 18 থেকে 32 বছর হতে হবে এবং যারা আবেদন করতে চান তারা আবেদন করতে পারবেন biam.teletalk.com.bd এই ওয়েবসাইটে। তো আবেদন জমাদানের সময়সীমা সেটি হচ্ছে এই মাসের 1 তারিখ থেকে অলরেডি আবেদন জমা নেওয়া শুরু হয়েছে এবং সেটি 31 তারিখ পর্যন্ত চলমান থাকবে। তো যে সকল ভাই ও বন্ধুরা আবেদন করতে চান তারা দ্রুততম সময়ের ভিতরে আবেদন করে ফেলুন, কারণ 31 তারিখে এখানে আবেদন শেষ হয়ে যাবে। তো এই ছিল আমার আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। তো দেখা হবে আগামী পর্বে, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।